ডাক মারার প্রতিযোগিতায় বাংলাদেশকে ছাড়িয়ে গেল শ্রীলঙ্কা। চারজন ফিরলেন ডাক মেরেই, অল আউট হলো সাতাত্তর রানে। মুখে বড় কথা হলেও পাত্তাই পায়নি সাউথ আফ্রিকার বিপক্ষে। বাংলাদেশের গ্রুপের প্রথম ম্যাচ ছিল এটি। হাই ভোল্টেজ এই ম্যাচে উত্তাপ ছড়ায়নি মোটেও, বরং শ্রীলঙ্কার আসা যাওয়ার প্রতিযোগিতা আর টি টোয়েন্টিতে টেস্ট ম্যাচের উপভোগ করল দর্শকেরা। ম্যাচটি নিয়ে আরও খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে। টস জিতে কেউ ব্যাট নেয়, কেউ বল নেয়, তবে শ্রীলঙ্কা যেন টস জিতে হেরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অপরিচিত এই মাঠে আগে ব্যাট করবে বলে জানায় তারা। ফলে নিউ ইয়র্কে শুরু থেকে চাপে পড়ে শ্রীলঙ্কা। প্রথম তিন ওভারে মাত্র তেরো রান যোগ হয় স্কোরবোর্ডে। তখনও অক্ষত ওপেনিং জুটি। চতুর্থ ওভারে ওটনিয়েল বার্টমান প্রথম আঘাত করেন। ডিপ থার্ডে হেনরিক ক্লাসেনের সহজ ক্যাচ হন পাথুম নিশাঙ্কা। দক্ষিণ আফ্রিকার আটোসাটো বোলিংয়ে পাওয়ার প্লে শেষে শ্রীলঙ্কার স্কোর এক উইকেটে চব্বিশ রান, যা টি টোয়েন্টি বিশ্বকাপে দলটির যৌথ সর্বনিম্ন স্কোর। দুই হাজার বাইশ সালে সিডনিতে নিউজিল্যান্ডের বিপক্ষে তারা এই রান করেছিল চার উইকেট হারিয়ে। অষ্টম ওভারে বল হাতে নেন নরকিয়া। পঞ্চম বলে কামিন্দু মেন্ডিসকে রিজা হ্যান্ড্রিক্সের ক্যাচ বানান। পরের ওভারে কেশব মহারাজ পরপর ওয়ানিন্দু হাসারাঙ্গা ও সাদিরা সামার বিক্রমাকে প্যাভিলিয়নে পাঠান। বত্রিশ রানে নেই তিনটি উইকেট। দশম ওভারে নরকিয়া তার দ্বিতীয় উইকেট তুলে নেন। প্রোটিয়া পেসারের শেষ বলে কুশল মেন্ডিস ক্যাচ দেন ট্রিস্টান স্টাবসকে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে শ্রীলঙ্কা প্রথম দশ ওভারে তাদের সর্বনিম্ন চল্লিশ রান করে। নরকিয়া তার পরের ওভারে শ্রীলঙ্কার ষষ্ঠ উইকেট পান। চারিথ আসালাঙ্কা হ্যান্ড্রিক্সের ক্যাচ হন। তেরোতম ওভারে ইনিংসের প্রথম ছক্কায় লঙ্কানদের সংগ্রহ পঞ্চাশ ছাড়াই। কাগিজো রাবাদা ফেরান দাসুন শানাকাকে। নরকিয়ার শেষ ওভারে শ্রীলঙ্কা হারায় অষ্টম উইকেট। ষোলো রান করে থামেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। চার ওভারে মাত্র সাত রান দিয়ে চার উইকেট নেন প্রোটিয়া পেসার, যা বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার সেরা ফিগার। বিশ্বকাপে প্রথম এগারো ম্যাচে সর্বোচ্চ চব্বিশ উইকেট নেওয়ার রেকর্ড গড়েন নরকিয়া। বাকি দুটি উইকেট পড়েছে দ্রুতই। মাথিশা পাথিরানা ডাক মারেন রাবাদার বলে। ইনিংসের পঞ্চম বল বাকি থাকতে রান আউট হন নুয়ান থুসারা। ফলে চারজন শূন্যতে শেষ করলে সাতাত্তর রানে থামে শ্রীলঙ্কার ইনিংস। সেই রান নিয়ে ফাইট করে লঙ্কানরা। শুরুর দিকে ভালোও করেন তারা। রেজাকে চার রানে ফেরান থুসারা, মার্করাম ফেরেন বারো করে। ওপেনার ডিকক করতে পারেন মোটে কুড়ি। তবে শেষ দিকে ঠিকই ক্লাসেনের বুদ্ধিদীপ্ত ব্যাটে সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে সাউথ আফ্রিকা।